পুজোর দোরগোড়ায় বদলাচ্ছে রাজ্যের আবহাওয়া। আলিপুর হাওয়া অফিস জানিয়েছে, বঙ্গোপসাগরের মধ্যভাগে ঘনীভূত হয়েছে নিম্নচাপ। দক্ষিণ ওড়িশা ও উত্তর অন্ধ্রপ্রদেশ এলাকায় উপকূলের কাছে বড়সড় প্রভাব রয়েছে এর। এই নিম্নচাপ প্রাথমিকভাবে পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে এগোবে। এই সিস্টেম কিছুটা দক্ষিণ পশ্চিম দিকে ঝুঁকে রয়েছে। জোড়া ঘূর্ণাবর্তের প্রভাবে পশ্চিম ও সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হয়েছে। এই নিম্নচাপ এলাকা দক্ষিণ ওড়িশা ও উত্তর অন্ধ্রপ্রদেশ এলাকায় অবস্থিত। আবহাওয়া দ্রুত বদল হচ্ছে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় শুরু হয়েছে বৃষ্টি। নিম্নচাপের প্রভাব বুধবার থেকে শুক্রবার পর্যন্ত দফায় দফায় বৃষ্টি হবে। বন্যা পরিস্থিতির সামান্য উন্নতি হতে শুরু করেছে, তার মধ্যেই আবার বৃষ্টি নিম্নচাপের ফলে নতুন করে আতঙ্ক তাড়া করছে বন্যা দুর্গত মানুষদের। ওড়িশা, অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে নিম্নচাপ তৈরি হয়েছে, সেটি ক্রমশ স্থলভাগের দিকে এগিয়ে আসছে। তার প্রভাবেই গাঙ্গেয় দক্ষিণবঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টি হবে, এই আশঙ্কার কথা জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বুধবার পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, নদিয়া, হাওড়া, হুগলি, বীরভূম, মুর্শিদাবাদে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিন সকাল থেকে দফায় দফায় বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের একাধিক জেলা এখনও প্লাবিত। হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর বিস্তীর্ণ অঞ্চল জলের নিচে রয়েছে। তার মধ্যেই আবার বৃষ্টির ভ্রুকুটি। বন্যা পরিস্থিতি কতটা অবনতি হবে, ডিভিসি কি আবার জল ছাড়বে, আতঙ্ক তাড়া করছে সাধারণ মানুষের মধ্যে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, এই নিম্নচাপের কারণে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প দক্ষিণবঙ্গে ঢুকবে। তার জেরে বিক্ষিপ্ত বৃষ্টি হবে বিভিন্ন জায়গায়। কলকাতাতেও মাঝারি বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে। বড় কোনো দুর্যোগ ঘনিয়ে কি আসবে, সেই বার্তা এখনও নেই। দক্ষিণবঙ্গে আগামী দুদিন বৃষ্টি চলবে। তবে বন্যা দুর্গত জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বুধবার দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ভারী বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, কোচবিহারে বৃষ্টি হবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করা হয়েছে।